উনিশশো বিরানব্বই সালে বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত হয় কোথাও কেউ নেই নামের একটি নাটক। কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ রচিত, বরকতুল্লাহ নির্দেশিত জনপ্রিয় বাংলা নাটকটি দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছিল। ধারাবাহিকটির কেন্দ্রীয় চরিত্র ছিল বাকের ভাই। বাকের ভাই এলাকার মাস্তান হলেও অধিকাংশ মানুষ তাকে ভালোবাসত, কারণ সে ছিল সত্যের পূজারী। নিপীড়িত মানুষের পাশে গিয়ে দাঁড়াতে যেমন কুণ্ঠিত হতো না, তেমনি সমাজের অন্যায়কেও মুখ বুজে মেনে নিত না। নিজের গুন্ডাদের দিয়ে তা কঠোর হস্তে দমন করত। ঘটনাচক্রে বাকের ভাই একদিন মিথ্যা খুনের দায়ে অভিযুক্ত হয়। আদালত ওই খুনের দায়ে নির্দোষ বাকের ভাইকে মিথ্যা সাক্ষ্যের ভিত্তিতে মৃত্যুদণ্ড দেন। নাটকের এই পরিণতি কাঁদিয়েছিল লাখো ভক্তকে। এমনকি এই ফাঁসি যাতে কার্যকর না হয় সেজন্য রাস্তায় আন্দোলনেও নেমেছিল দর্শক। বত্রিশ বছর পর এবার সত্যি সত্যি রাজধানীর মিরপুর থানায় দায়ের করা হোটেল কর্মচারী সিয়াম হত্যা মামলায় গত পনেরোই সেপ্টেম্বর রাত এগারোটায় বাকের ভাই খ্যাত সাবেক সংস্কৃতি বিষয়ক মন্ত্রী আসাদুজ্জামান নূরকে গ্রেফতার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ। বর্তমানে কারাগারে আটক রয়েছেন তিনি। কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ পরিচালিত কোথাও কেউ নেই নাটকের বাকের ভাইয়ের ফাঁসি কার্যকর না করতে বত্রিশ বছর আগে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছিল, করেছে সমাবেশ, লিখেছে দেয়ালে দেয়ালে। এখন তিনি রাজনৈতিক নেতা। বাস্তবের বাকের ভাইয়ের জন্য মানুষ রাস্তায় নামা তো দূরে থাক, কেউ একটি বিবৃতিও দেয়নি কিংবদন্তি শান্ত নিরীহ এই মানুষটির জন্য। রাজনীতি কি এতটাই নির্মম? খ্রিস্টপূর্ব তিনশো ছাপ্পান্ন সালে জন্মেছিলেন গ্রিসের রাজা আলেকজান্ডার the great. এই মহান যোদ্ধা মনীষী এরিস্টটলের ছাত্র ছিলেন। প্রায় দুই হাজার বছর আগে ভারত উপমহাদেশে এসেছিলেন। মানুষের চিত্র বিচিত্র চরিত্র দেখে সেনাপতি সেলুকাসকে উদ্দেশ্য করে বলেছিলেন, সত্যি সেলুকাস, কি বিচিত্র এই দেশ। আলেকজান্ডারের কালজয়ী সেই অভিব্যক্তি পরবর্তীতে দ্বিজেন্দ্রনাথ রায় তার চন্দ্রগুপ্ত নাটকে উল্লেখ করেছিলেন। নাট্য অভিনেতা হিসেবে খ্যাতিমান বীর মুক্তিযোদ্ধা Asaduzzaman Noor দু হাজার এক সালে প্রথম আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত টানা আওয়ামী লীগের মনোনয়নে নীলফামারী দুই আসনের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। দু হাজার চোদ্দ সালের নির্বাচনের পর তিনি সংস্কৃতিমন্ত্রী হয়েছিলেন। প্রসঙ্গত, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পাঁচই আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। ক্ষমতাসীন হন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এরপর থেকে সাবেক আওয়ামী লীগ সরকারের সাতাশ জন মন্ত্রী, সংসদ সদস্য, উপদেষ্টা ও শীর্ষ পর্যায়ের নেতাকে গ্রেফতার করা হয়। Syed Shakib, B N A news twenty four.